আসসালামু আলাইকুম, Fagunmela Study Academy র পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা অষ্টম শ্রেণীর Digital Projukti র পৃষ্ঠা নং ২৫ এর সমাধান নিয়ে আলোচনা করব। ১. অনিচ্ছাকৃত ভুলের মাধ্যমে ভুলভাবে প্রচার হতে পারে। ২. ইচ্ছাকৃতভাবে কারোর ক্ষতি সাধনের জন্য মিথ্যা তথ্য ছড়ানো হতে পারে। ৩. মিথ্যা বা ভুল তথ্য দিয়ে কোনো পত্রিকার লোগোযুক্ত করে সেটি ওই পত্রিকার সংবাদ। ৪. কোনো অশালীন ছবির উপরে অন্য কোনো ব্যক্তির চেহারা বা কম্পিউটার অ্যাপ্লিকেশনের মাধ্যমে বসিয়ে মিথ্যা তথ্য ছড়াতে পারে। ৫. নামের সাথে মিল থাকলে অন্য একজনের অপরাধ তার নামে ছড়াতে পারে। ৬. চাঁদা বা অর্থ দাবি করে মানহানির সংবাদ পরিবেশন করতে পারে। ৭. ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে কোনো ভিডিও ভুলভাবে উপস্থাপন করতে পারে। ৮. সোশ্যাল মিডিয়া স্ট্যাটাস লিখে গুজব ছড়াতে পারে। ৯. পূর্বের ছবিকে নতুন কোনো ঘটনার সাথে জোড়া লাগিয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়াতে পারে। ১০. রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে মিথ্যা তথ্য সংবলিত লিফলেট প্রচার করতে পারে। সবাইকে ধন্যবাদ।